আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আবারও একটি রান্না শেয়ার করতে। আজকে রান্নাটা কিন্তু খুব ইউনিক, আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আজকে কিন্তু সব রকম শীতের সবজি মিশিয়ে একেবারে সুন্দর একটা রান্না করেছি। আজকে রান্নাটি ছিল ফুলকপি, মটরশুঁটি, সঙ্গে ছিল নতুন আলু, আর ছিল লাল লাল পাকা টমেটো। এই সব রকম সবজি দিয়ে আজকে একটা সুন্দর রান্না হয়েছে। সবজিগুলোকে দেখছো আমি প্রথমেই সুন্দর করে ধুয়ে কেটে আলাদাভাবে রেখে নিয়েছি। এরপর সোজা চলে গেলাম রান্নাঘরে, শিলনোড়া নিয়ে বসে পড়লাম। এখানে বাটনা মশলার মধ্যে ছিল জিরে, ধনে আর একটু সর্ষে। সুন্দর করে ভালো করে বেটে নিয়েছি আমি এখানে। এরপরে কড়াইতে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নেওয়ার পরে আবারও ওই তেলের মধ্যে একটু তেল অ্যাড করে দিলাম। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচির পরে আমি আগেই কিন্তু আদা রসুনটা বেটে রেখেছিলাম, আদা বাটা ও রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা সুন্দর করে ভাজা করে নিচ্ছি। মশলাটা এইভাবে সুন্দর করে ভাজা করে নেওয়ার পরে আমি প্রথমেই কিন্তু ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলো দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করব, ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ফুলকপির গায়ে মশলাটা মাখানো হয়ে গেলে আমি কিন্তু নতুন আলুগুলো কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এরপরে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তোমরা কারা কারা এই শীতের সবজিগুলো খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে জানিও, আমার তো খুব ভালো লাগে। আর এখানে সবকটা সবজির মধ্যে আমার সবথেকে প্রিয় সবজি হচ্ছে কাঁচা মটরশুঁটি। রান্না করার জন্য মা এখানে কিন্তু অনেকগুলো মটরশুঁটি সুন্দর করে ছাড়িয়ে রেখেছিল, আমি কিন্তু অর্ধেকটাই খেয়ে ফেলেছি, যেহেতু আমার এটা খুব ভালো লাগে। এরপরে পাকা টমেটো মটরশুঁটিগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে মশলাগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। উপর থেকে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে হালকা একটু পানি দিয়ে বাটা মশলাটা দিয়ে দেবো। আমি কিন্তু হলুদটা এক্ষুনি দেবো না, হলুদটা দেওয়ার আগে কিন্তু আমি সবসময় পানি দেই, নাহলে হলুদটা দিয়ে নাড়াচাড়া করতে গেলে কিন্তু কড়াইতে লেগে যায়। এরপরে বাটনা যে পানিটা ছিল আমি সেটাও দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। এরপরে ভালো করে অনেকক্ষণ কষাতে হবে। রান্নাটা কিন্তু যতক্ষণ ধরে কষানো হবে ততই টেস্ট হবে। যেহেতু এটা শীতের একেবারে নতুন নতুন সবজি, তো রান্নাটা এমনিতেই ভালো লাগবে। তার মধ্যে তোমরা যদি আরও এইভাবে রান্না করো আশা করি ভালো লাগবে। এরপর একটু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি আমি। রান্নাটা যখন দেখবো সুন্দর ফুটে এসছে, আলুগুলো একেবারে গলে গেছে, আমি কিন্তু মাছের মুড়োগুলো এর মধ্যে দিয়ে দেবো। তোমরা যারা আমার ভিডিও দেখো অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্তই, খোদা হাফিজ।